এই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর রথযাত্রার থার্ড পার্ট নিয়ে তোমাদের সাথে। বলেই দিয়েছিলাম যে পরপর কিন্তু পার্ট আসতেই থাকবে। তো ফার্স্ট পার্ট তোমাদেরকে নিয়ে গেছিলাম বেলঘরিয়া রথযাত্রা দেখাতে, সেকেন্ড পার্ট নিয়ে গেছিলাম কিন্তু শ্রীরামপুর মাহেশ রথযাত্রা দেখাতে, থার্ড পার্ট চলে এসেছি কিন্তু আবার কলকাতার বুকে। টাইটেলের থাম্বনেল দেখে হয়তো অনেকেই বুঝে গেছো। হ্যাঁ বন্ধুরা, কলকাতায় রথযাত্রাও কিন্তু অনেক ধুমধাম করে কিন্তু বানানো হয়। আর ইস্কনের তরফ থেকে কিন্তু একটা রথযাত্রা মেলা কিন্তু কলকাতার বুকে হয়ে থাকে। এবছর তিপ্পান্নতম বর্ষে কিন্তু পদার্পণ করলো। কোনো দিন আমি যাই না, এই প্রথম বছর কিন্তু আমি আজকে যাচ্ছি। তো ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে অনুষ্ঠিত হয়। তো মেলাটা কেমন হয় না হয় এবং মেলাতে কি কি দেখতে পারবো না দেখতে পারবো, কতদিন অবধি মেলা চলবে না চলবে এবং কীভাবেই বা এই মেলাতে যাবে যারা যারা আমার মতো যাওনি। তো আমিও প্রথম বছর যাচ্ছি। তো বেলঘড়িয়া অনেকবার বেলঘড়িয়া যাওয়া হয়ে গেল, মাহেশ যাওয়া হয়ে গেল, কলকাতার বুকে রথযাত্রা এখন অবধি যাওয়া হয়নি, মানে কলকাতার বুকে এই জায়গাটায় কোনোদিন যাওয়া হয়নি, তাই জন্য আজকে কিন্তু চলে যাচ্ছি। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমকটি আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করছে, পারলে ফলো করে দিই। ইন্ট্রো টাইম হাজির আসে welcome to my channel travel and food hunger. ঘোরারও কোনো শেষ নেই আর খেতেও কোনো বাধা নেই। আজকে বাধা না রেখে শটাং চলে যাচ্ছি একেবারেই কিন্তু কলকাতা রথযাত্রা দু হাজার চব্বিশ প্রেজেন্টেড বাই ইসকন, তো সেটা দেখতে চলে যাচ্ছি। চলো তাহলে দেখতে থাকো, একবারে যাই, গিয়ে সমস্ত ডিটেলস তোমাদেরকে জানিয়ে দেবো। চলো। আচ্ছা, দেখতে পাচ্ছ এখন আমি বর্তমানে দাঁড়িয়ে রয়েছি পার্ক স্ট্রিট মোড়ে। তো তোমাদের লোকেশনটা আগে বলে দিই, তোমরা যেদিক দিয়ে আসো, হাওড়া থেকে আসো, ঠিক আছে, হাওড়া থেকে আসো বা তোমরা ধর মানে সদন থেকে আসো, যেদিক দিয়ে আসবে পার্ক স্ট্রিট Metro স্টেশনে নামতে হবে, মানে এই পার্ক স্ট্রিট মোড় এটা। আর ওই পারটা মাদার টেরেসা সরণি, ওখানে তো ক্রিসমাসের সময় প্রচুর ভিড় হয়। ওই যে মোড়টা বুঝতে পারছো, এশিয়াটিক সোসাইটি লেখা হয়েছে। তো এই যে Metro স্টেশন সম্ভবত দু নম্বর গেট আছে। তো পার্ক স্ট্রিট Metro স্টেশনের থেকে বেরিয়ে বা বাসে করে তোমরা আসলে পার্ক স্ট্রিট মোড়ে নেবে, জাস্ট এই দিকটা চলে যাবে, বা যে কাউকে জিজ্ঞেস করে প্যারেড গ্রাউন্ডটা কোথায় বলে দেবে। তো এখান থেকে সোজা গেলেই কিন্তু প্যারেড গ্রাউন্ডটা পড়বে, ঠিক আছে। তো এই হচ্ছে এশিয়াটিক সোসাইটি, তার উল্টো দিকে এই রাস্তাটা থেকে সোজা গেলেই প্যারেড গ্রাউন্ড, আর ওখানেই কিন্তু ওই রথযাত্রার মেলাটা হচ্ছে। চলো আপাতত দেখতে পাচ্ছ আমরা এখন মোটামুটি এখন সাড়ে চারটের কাছাকাছি বাজে, ঠিক আছে, সাড়ে চারটের কাছাকাছি বাজে। তাই এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে এখনও কিন্তু রোদের তাপ। আর এই সময় যদি তোমরা সন্ধেবেলা আসো তখন কিন্তু এই জায়গাটা পুরো লাইটিংয়ে ভর্তি থাকবে। সে লাইটিং দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু রাতে জ্বলবে। তো যত তাড়াতাড়ি আমি আসতে পারছি তত তাড়াতাড়ি এডিটিং করে তোমাদের ছাড়তে পারবো। তো এইখানেও দেখতে পাচ্ছ, এই এক তো বড়োভাবে ব্যানার করে করে দিয়েছে, দেখতে পাচ্ছ, সাতই থেকে পনেরোই জুলাই। আর এখানে মেলা দেখতে পাচ্ছ আট তারিখ থেকে চোদ্দো তারিখ, আজকে তো ন তারিখ, প্রায় একদিন পরে এসছি আমি, যাতে পুরোপুরি পুরো মেলাটা সাজে সেজে উঠবে তারপরে আসবো। আর সময়কাল দেখতে পাচ্ছ চারটে থেকে সন্ধ্যায়, মানে রাত নটা পর্যন্ত চারটে থেকে। আর আমি এসছি মোটামুটি ধরে রাখো সাড়ে চারটে এখন বাজে। আজকে ন তারিখ, তো ন তারিখে চলে এসেছি যাতে পুরো স্টলগুলো লেগে যাবে, তারপর আমি পুরোপুরি তোমাদেরকে ভালো করে দেখাতে পারবো। তো আজকে ন তারিখ দেখতে পাচ্ছ, পুরো লাইটিং, এগুলো সব জ্বলবে, জ্বলতে জ্বলতে আমরা গেট পাবো, সেই গেটের ভেতর থেকে ঢুকবো, ঠিক আছে। দশ এগারো বারো তেরো চোদ্দো পাঁচ দিন তোমরা কিন্তু যেতে আসতে পারবে এখানটা। এই যে দেখতে পাচ্ছ বড় করে কিন্তু গেট করা রয়েছে, আর এখান থেকে দেখতে পাচ্ছি রথ দেখা যাচ্ছে। জাস্ট একটুকুনো রাস্তা, ওই মোড়টা থেকে জাস্ট এক মিনিট মতো হেঁটে আসলেই কিন্তু এই গেট দেখতে পেয়ে যাবে। আচ্ছা, তো আমি মোটামুটি এখন কিন্তু ভেতরে ঢুকে গেছি এবং পরপর পরপর যা যা দেখছি তোমাদেরকে দেখাবো। আর এখানে ঢুকতে কোনো কিছু এন্ট্রি ফিস লাগছে না, এটা কিন্তু এন্ট্রি ফ্রি আছে। গেট থেকে ঢোকার পরেই কিন্তু পরপর দেখাচ্ছি। ফার্স্ট যেটা দেখতে পেলাম, প্রথমেই বাঁ পাশে পড়বে, ডান পাশে কিছু নেই, ডান পাশে জঙ্গল। বাঁ পাশে যেটা দেখতে পাচ্ছি এখানে মহাপ্রসাদ দেখতে পাচ্ছি। এই যে মহাপ্রসাদগুলো, এই মহাপ্রসাদগুলো কিন্তু চার্জেবল। কী কী আছে দামগুলো দেখতে পাচ্ছি। এখানে দেখো কি সুন্দর ওই মালসা টাইপের হয় না, মালসা ছোটো হাঁড়ি টাইপের সেরকম করেছে। আর এখানে দেখতে পাচ্ছ সব সাজানো রয়েছে। আর এখানে প্রাইসগুলো দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ খাজা পঞ্চাশ টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা রয়েছে। খিচুড়ি দেখতে পাচ্ছ ক্রস করা রয়েছে, মানে ছোটো নেই, সব বড় আছে, একশো টাকার হালুয়া পঞ্চাশ টাকা আছে, লাড্ডু পঞ্চাশ একশো দুটোই আছে। এখানে দেখতে পাচ্ছ পরে যে কাউন্টারটা ডান পাশে কিন্তু আবার আছে, এখানে সাজুগুজুর ব্যাপার আছে, ওটা সব মেয়েদের ব্যাপার, আমি আর যাচ্ছি না। তো এখানে সাজুগুজুর ব্যাপার, সেগুলো তোমরা আসলে দেখতে পারবে। এটা ডান পাশে পড়ছে। নেক্সট যে একটা কাউন্টার বাঁ পাশে যেটা পড়ছে সেটা হচ্ছে গোবিন্দাস বলছে। তো এখানেও দেখতে পাচ্ছি মিষ্টির বিভিন্ন আইটেমগুলো রয়েছে এখানটায়। আর এখানটায় এনাদের প্রাইসগুলো দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ এখানে কি কি জিনিস রয়েছে এখানটায়। স্প্রিং রোল রয়েছে, বার্গার, মানে খাবার দাবারেরও সব কিছুই রয়েছে এখানটায় দেখতে পাচ্ছ। মানে এই গোবিন্দাসের উল্টো দিকে যেটা রয়েছে সেটা হচ্ছে ম্যাচলেস গিফট, এই দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু টি শার্টগুলো করেছে, দেখতে পাচ্ছ। এই হলো এই ম্যাচলেস গিফটের কাউন্টার। প্রচুর এখানে বিভিন্ন আচার বা বিভিন্ন আইটেমগুলো রয়েছে দেখতে পাচ্ছ। আর এখানে বিভিন্ন বইগুলো রয়েছে, এই খুব সুন্দর ছবিগুলো দেখতে পাচ্ছ, দারুণ। এবার পরবর্তী যে কাউন্টারটা এইখানটায় দেখতে পাচ্ছি, এখানে গোসাবা গোসেবা লেখা রয়েছে। মানে প্রত্যেকটা তো ইস্কনে তো মানে গোশালা থাকে, তো এখানেও একটা গোশালার মতো করেছে। তো এই জায়গাটায় গোশালা রয়েছে। তো এই ওইখানে তোমরা একটা চার্জেস আছে, সেই সেই অনুসারে কিন্তু গোসেবা করা যায়। এখানে পুজো করা হয়, তো একটা করে কিন্তু এখানে পুজো দেওয়ার ব্যাপার আছে, ঠিক আছে। এবার এই সাইডটাতে দেখো রথগুলো দেখো, দারুণ দারুণ লাগছে, দারুণ এখানটা দেখতে পাচ্ছ। আর এইখানটায় ছোটো ছোটো কাউন্টারগুলো রয়েছে দেখতে পাচ্ছি। আর নিত্য সেবা এইখানটা রয়েছে, বাঁ পাশেরটা তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। এই নিত্য সেবা এইখানটা ছোটো করে রয়েছে। আর এইখানটা হচ্ছে এই যে রথগুলো দেখতে পাচ্ছি, ইস্কন থেকে ইস্কন থেকে কিন্তু এই তিনটে রথ এসেছিলো, তিনটে রথে করে নিয়ে আসা হয়েছিল। আর আপাতত কিন্তু তিনটে রথ এখানে আপাতত রয়েছে। আপাতত এই জায়গাটাকে তোমরা মাসির বাড়ি হিসেবে ধরতে পারো, মাসির বাড়িতে উনি এসছেন। তারপরে আবার উল্টো রথের দিন এখান থেকে আবার ইস্কনের দিকে কিন্তু যাত্রা শুরু করবে। তিনটে রথ আমরা দেখতে পাচ্ছি এইখানটা, একটা হচ্ছে জগন্নাথ দেবের রথ, মা সুভদ্রা আর হচ্ছে বলভদ্রদেবের রথ। যে রথটা দেখতে পাচ্ছ জগন্নাথ দেবের রথ। তো মোটামুটি জগন্নাথ দেবের রথকে নন্দী ঘোষ বলা হয়ে থাকে, নন্দী ঘোষ হচ্ছে। আর মায়ের রথ হচ্ছে দর্পদলন, আর এখানে হচ্ছে আমাদের বলভদ্রদেবের রথ হচ্ছে তালধ্বজ। রথগুলোর এক একটা আলাদা আলাদা নাম রয়েছে, বুঝতে পারলে। আর এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা মানুষ ওই জপমালা নিচ্ছে, আর জপ করতে করতে পুরোপুরি কি হচ্ছে প্রদক্ষিণ করছে, রথটাকে পুরোপুরি প্রদক্ষিণ করছে। তো তোমরা যারা আসবে অবশ্যই এটা করতে পারো, মানে পুরো ব্লেসিংস পাবে আর কি। পিছনের সাইডটা এসছি এখন, দেখতে পাচ্ছ পুরোটাই কিন্তু প্রদক্ষিণ করা হচ্ছে। কত বড় বড় চাকা দেখতে পাচ্ছ, মোটামুটি এগুলো এখন আপাতত ঠিকঠাক করা হচ্ছে, ঠিক আছে। এখানে পুরোপুরি মানে টায়ারের মতো চাকা দেখছি, আর এখানটায় কিন্তু রথের যে চাকা হয় সেরকম চাকা দেখছি, মানে আমাদের মায়ের, ঠিক আছে। এই হচ্ছে আমি পিছনের সাইডটা এসেছি, দেখতে পাচ্ছ জপমালা জপ করছে, করতে করতে কিন্তু যাচ্ছে, দর্শন করছে বিভিন্ন ভক্তরা। আর এখানে দেখতে পাচ্ছ পিছনের সাইডটা একটুখানি নিলাম, খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ বলভদ্রদেবের রথ, ঠিক আছে। প্রসেশনটা এসেছিলো যে এই সময়, এই সময় প্রচুর মানুষের ভিড় হয়, দারুণ ব্যাপার। তো মোটামুটি কিন্তু হিউজ এরিয়া, মানে প্রচুর বড় এরিয়া জুড়ে কিন্তু রয়েছে। এবার একা বেঁকা করে ঘুরবো না, পুরো পরপর ঘুরছি, মানে এখান থেকে সোজা এলাম, পরপর দেখালাম। এবার এখান থেকে এই রথটা দেখলাম, দেখতে পেলাম। এবার আমরা সোজা যাব, সোজা গিয়ে পুরো এই চক্করটা ঘুরে এসে এখান থেকে চলে আসবো, ঠিক আছে। আর এই যে কাউন্টারটা এখানটা দেখতে পাচ্ছি, এইটা হচ্ছে আমাদের মনে হচ্ছে যারা মেম্বারশিপ, যারা মেম্বার ইসকনে মেম্বার হওয়ার জন্য একটা ধার্য হয় এটা টাকা, সেই জিনিসে মেম্বারশিপ নিলে বিভিন্ন ধরনের সুবিধা আছে, সেগুলো তারা পাবে যারা মেরা মেম্বার আছে। বিভিন্ন জায়গায় যারা যারা মেম ইসকনের মন্দির রয়েছে সেখানে কিন্তু এই সুবিধাগুলো কিন্তু পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছি লাইটিং জ্বলেই গেছে, এত রোদের মধ্যেও লাইটিং জ্বলছে, তাও খুব সুন্দর লাগছে। দেখো লাইটের মানে অন্ধকারে লাইটিংটা খুব সুন্দর লাগে, কিন্তু আলোর মধ্যেও দেখো মোটামুটি একটা ভালোই লাগছে, দারুণ লাগছে। আর এখানে দেখতে পাচ্ছ জল সেবার হচ্ছে, জল দেওয়া হচ্ছে এখানটায়। তো এখানটা দেখতে পাচ্ছ জল সেবার ব্যবস্থা করা আছে, এখানে হাত ধোয়াচ্ছে অনেকে, ধরো ভোগ নিয়ে আসে, ভোগ খেয়ে এসে এখানে হাত ধুচ্ছে, ঠিক আছে। এবার আমরা সোজাই হাঁটছি এই জায়গাটায়, আর কি কি দেখতে পাই দেখি। এই যে লাইনটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বিনামূল্যে ভোগের ব্যবস্থা আছে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ পুরো কাউন্টারগুলো, অনেকগুলো কাউন্টারে ভাগ করা আছে। আপাতত এই সোজা গিয়ে ওই দিকটা দিচ্ছে আপাতত। এবার হয়তো লোক বেড়ে গেলে হয়তো কাউন্টারগুলো, এই কাউন্টারগুলো থেকে হয়তো প্রচুর লোক হয়তো নামাজ পড়বে। আচ্ছা, দেখতে পাচ্ছ প্রচুর ভোগের আয়োজন এখানটা, দেখতে পেয়েছো?
তো যতদিন পর্যন্ত মেলা চলবে ততদিন পর্যন্ত এখানে ভোগ খাওয়ানো হবে।
কিন্তু এইখানটা চলে এসেছি, এখানটায় আপাতত লাস্টে মন্দিরটা দেখবো। আস্তে আস্তে কিন্তু রোদটা পড়ছে, মানে রোদের মানে তাপটা কমছে, এবার আস্তে আস্তে একটা সন্ধে ভাব হচ্ছে। দেখো লাইটিংগুলো খুব সুন্দর লাগছে এখান থেকে কিন্তু। আর মেন তিনজনকে কিন্তু ওই অস্থায়ী যেটা মন্দির, পুরো আসল মন্দির প্যান্ডেলের মতো লাগছে কিন্তু, ওটা অস্থায়ী মন্দির ওখানে করা হয়েছে। আর এখানটা কিন্তু নাম কীর্তন হচ্ছে, এখানে দেখতে পাচ্ছ। আর ভেতরটা যাচ্ছি না, এখান থেকে দেখাই। এই দেখো, আর এই যে ট্যাবলোগুলো রয়েছে এইটাই কিন্তু দেখার একটা চমক আছে। তো এখানে একটা রয়েছে, এখানে একটা ঘটনা বর্ণনা করছে, এখানে একটা ট্যাবলো রয়েছে, এটা একটা ঘটনা হচ্ছে, আর ওখানে একটা ট্যাবলো রয়েছে, তিনখানা ট্যাবলো রয়েছে, ঠিক আছে। তো এই একটা ট্যাবলো রয়েছে, এখানে দেখতে পাচ্ছ যশোদা আর কৃষ্ণের সেই ঘটনাটা এখানটায় কিন্তু দেখানো হচ্ছে। আর এখানে যে ট্যাবলোটা দেখতে পাচ্ছ এই ট্যাবলোটা হচ্ছে বা মডেল বা ট্যাবলো দরজা, এখানে দশাবতারের নারায়ণের যে দশাবতার সেটাকে কিন্তু এখানটায় কিন্তু করা রয়েছে। কত সুন্দর লাগছে কিনা। তো মোটামুটি কিন্তু এই ভেতরটায় কিন্তু যেনারা থাকেন, এই যে তিনটে কাউন্টারে তিনজনে থাকেন। তো আপাতত কাউকে দেখতে পাচ্ছি না, নিজেরাই একদম পুরো বর্ণনা করে, আপাতত মনে হয় রেস্টে আছে, তাই এখানে কিছু বর্ণনা করার মতো কোনো মেয়েদের দেখতে পাচ্ছি না। এই যে চলে এসছেন, এনারাই কিন্তু সব বর্ণনা বর্ণনা করে দেয়। মৎস্য অবতার, কূর্ম অবতার, বরাহ অবতার, বামন অবতার, এখানে হচ্ছে বুদ্ধদেব, বুদ্ধদেবের অবতারটা রয়েছে, পরশুরাম অবতার, রামচন্দ্র রয়েছে ওখানে, কল্কি অবতার, নরসিংহ অবতার, একদম পিছনে কিন্তু রয়েছে কৃষ্ণ ঠাকুর। পুরো দশ অবতারটা খুব সুন্দর করে এখানটা সাজিয়েছে, অসাধারণ লাগছে। আর এখানে হচ্ছে চৈতন্য মহাপ্রভুর একটা বিগ্রহ মানে ট্যাবলো রাখার রয়েছে। আর যেহেতু চৈতন্য মহাপ্রভু রাধাকৃষ্ণেরই একটা একের মানে দুজনের স্বরূপ, তাই জন্য কিন্তু করা রয়েছে। ওই যে চলে এসছে।
प्रचलन का प्रचार किए थे और साथ ही साथ जो हरे कृष्ण महामंत्र है उसका भी प्रचार किए थे। हरे कृष्ण महामंत्र कुछ इस प्रकार है: हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
जब है जब श्री चैतन्य महाप्रभु ने जो दक्षिण भारत है उसके भ्रमण में निकले थे, तब उनका मिलन श्री रामानंद राय जी से हुआ। तब रामानंद राय जी के साथ उनका जो है बहुत जो है डीप शास्त्रीय जो आलोचना है, जो दर्शन के बारे में बहुत सारी चर्चाएं हुई। उसके बाद जो है रामानंद राय जी ने पूछा कि हे महाप्रभु आप कौन हैं? तब चैतन्य महाप्रभु ने अपना जो श्री कृष्ण का स्वरूप है उनको दिखाया। ऐसे ही श्री चैतन्य महाप्रभु ने अपनी कुछ निजी पार्षदों को ही जो है ये स्वरूप दिखाया था। जब हम चैतन्य चरितामृत पढ़ते हैं तो उसमें ये लिखा हुआ है, ऐसा आ, हम जान पाते हैं। जो चैतन्य महाप्रभु थे उन्होंने किसी का जो है विचार नहीं किया कि इनको हम मंत्र देंगे उनको नहीं देंगे, इनको देंगे उनको नहीं देंगे, ऐसा नहीं किया। उन्होंने योग्य योग्य अयोग्य इनका कोई विचार नहीं किया, पात्र अपात्र का कोई विचार नहीं किया। तो इसी कारण से हम सभी भी हरे कृष्ण महामंत्र का चैंटिंग कर सकते हैं। इसीलिए ऐसे इस प्रकार से हम कृष्ण भावनामृत से जुड़ सकते हैं।
আচ্ছা, এখানে কিন্তু একজন ছিলেন যিনি চৈতন্য মহাপ্রভুর এই ব্যাপারটা কিছুটা বললো, তোমরা শুনলে। আর ওপরে তো তোমাদের দেখিয়েই দিয়েছি। খুব সুন্দর দেখতে পাচ্ছ এখানটায় এখানে কুইজের একটা ফর্ম ফিল আপ আছে, এই ফর্ম ফিল আপটা করলে একটা কুইজ আছে, সেটা যদি খেলতে পারো তোমরা একটা প্রাইজ পাবে, ঠিক আছে। এই হচ্ছে যে ট্যাবলোগুলো রয়েছে, সেই ট্যাবলোগুলোর ওখানটায় যে কুইজটা খেলানো হচ্ছে, তো সেই কুইজে যদি তোমরা যেত তাহলে তোমাদের এইরকম একটা কাউন্টারে ঢোকাবে, সেইখানে গিয়ে মোটামুটি। তো আজকে ওই যে কুইজের মধ্যে যে কটা কোশ্চেন ছিল মোটামুটি সব কটা আমি পেরেছি, মানে এটা একটা বড় পাওনা যে অন্তত ভগবানের কৃপা আছে, একটা না একটা কোশ্চেন অন্তত আমি পারতে পারলাম। ওই জন্য পাঁচখানা কোশ্চেন পাঁচটাই রাইট পেয়েছি, তোমরা গিয়ে ট্রাই করতে পারো। তারপরে তোমাদের এখানে একটা ভেতরে কাউন্টারগুলো আছে, ওখানে নিয়ে যাবে। এখানে বিভিন্ন সেমিনার হয়, বিভিন্ন জায়গায় সেমিনারগুলো হয়। তো আমাকে সেমিনারের ডেট বলেছিল একটা সেমিনার জয়েন করার জন্য, তো ওই ওইখানে তো আমি আমার সময় হবে না বলে করতে পারলাম না। তো তোমরা ওই কুপনটা নিয়ে মানে কোশ্চেন আনসার খেলে যদি জিততে পারো তো এখানে আসবে। এখানে সেমিনার বিভিন্ন জায়গায় সময় হয়, টাকা দিয়ে বিভিন্ন জায়গায় সেমিনার হয়। সেমিনারে মানে প্রসাদ থেকে শুরু করে জলখাবার এবং নাম কীর্তন গান সব, মানে একটা সেমিনারে যা হয় পুরোটাই তোমরা করতে পারবে। আমরা চলে যাচ্ছি আস্তে আস্তে কিন্তু মন্দিরের উদ্দেশ্যে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ এই যে ছোট বাচ্চাদের একটা রাইডের ব্যবস্থা করেছে। এই রাইডগুলো আবার পয়সা দিয়ে না, এগুলো free of cost, free ride একদম রয়েছে। সো বাচ্চারা যদি আসেন, মানে মানে বাচ্চাদেরকে নিয়ে আসেন, দারুণ ব্যাপার হবে, বাচ্চারা খেলবে, কোনো ফ্রি অফ কস্ট, কোনো কিছু লাগবে না। এই যে এখানে দেখতে পাচ্ছি আরও অনেকগুলো রাইড রয়েছে। বাবা এখনও পাঁচটা সাড়ে পাঁচটা বাজতে যায়, এখনও রোদের তাপ, মাঝে মাঝে রোদের তাপ হয়ে যায়, মানে এখনও সন্ধ্যা হয়নি। এই যে রাইডগুলো দেখতে পাচ্ছি এগুলো মানে ফ্রি অফ কস্টই হবে, আমি জানি না পয়সা দিয়ে নাকি। তো এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন রাইডগুলো বাচ্চারা খেলছে, ঠিক আছে। তো আমি জানি না এখন টাকা হতে পারে, ফ্রি অফ কস্ট হতে পারে, এখন বোঝা যাচ্ছে না, ঠিক আছে। আর এখানে জায়গায় জায়গায় বিভিন্ন ধরনের বই সেল করা হচ্ছে, সেগুলো তোমরা নিতে পারো। আর এই হচ্ছে মূল মন্দির দেখতে পাচ্ছ, এখানটায় দেখতে পাচ্ছ মূল মন্দির, এখানটায় ভেতরে ঢুকবো। এখানে যে জুতোর ইয়ে করেছে এটা কিন্তু কোনো মানে টাকা ফাকা দেওয়ার দরকার নেই, ফ্রিতে ফ্রিতে একদম নিজেদের জুতো রাখতে পারো। আর এই জায়গাটায় দেখতে পাচ্ছ ঠাকুরের নাম কীর্তন চলছে, গান চলছে। এই জায়গাটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে, দেখতে পাচ্ছ দারুণ সাজিয়েছে। আর এখানে কিন্তু শুরুতেই কিন্তু সোজা যেরকম আমরা ইস্কন মন্দিরে যাই, যে পাশে মোটামুটি তিনজনের বিগ্রহ থাকে, তারই উল্টো দিকে কিন্তু শ্রীল প্রভুপাদজির বিগ্রহ থাকে। তো ঠিক একই রকমই কিন্তু করা হয়েছে। এখানে দেখতে শ্রীল প্রভুপাদজির একটা বিগ্রহ করা রয়েছে। ইস্কনে গেলে কিন্তু আমরা এটাই দেখতে পাই, জাস্ট উল্টো দিকে কিন্তু শ্রীল প্রভুপাদজির কিন্তু বিগ্রহ এখানে রাখা রয়েছে, দেখতে পাচ্ছ। মানে যিনি প্রতিষ্ঠাতা ওনার জন্যই কিন্তু এই ইস্কন পুরো ভারত তথা বিশ্ব জুড়ে কিন্তু এই ইস্কনের প্রচার হয়েছে ওনার জন্য। তো ওনার বিগ্রহ একটা রয়েছে। আর এইখানটা রয়েছে মূল যে তিনজন মানে আমাদের বলভদ্রদেব, সুভদ্রা আর জগন্নাথ দেবের বিগ্রহ ওখানে রাখা রয়েছে। তার আগে এখানটায় ঝাড়টা দেখো কত বড়, মানে আমরা দুর্গাপূজায় যে ঝাড় দেখতে পাই যেরকম বড় বড় ঝাড়, সেটা এখানটায় কিন্তু দেখতে পাচ্ছি। তো যে বিভিন্ন পৌরাণিক যে কাহিনীগুলো রয়েছে সেগুলো ছবির আকারে কিন্তু পুরোটাই এই মণ্ডপটার মধ্যে কিন্তু দেওয়া রয়েছে। খুব সুন্দর লাগছে কিন্তু, দারুণ। ইস্কনে গেলে তো তোলাই যায় না, ভিডিওই করা যায় না, যা হোক করে এখানে তাও একটু করা যাচ্ছে, দেখা যাক।
সামনের দিকটা প্রচুর পরিমাণে কিন্তু মানুষের ভিড়, সবাই ছবি তুলছে, এ করছে। দেখতে পাচ্ছ জগন্নাথ দেব, বলভদ্র দেব, সুভদ্রা মা, খুব সুন্দর লাগে। পিছনের পোর্শন, ওপরের দিকটা দেখো, দারুণ দারুণ অসাধারণ। এখানে দেওয়া রয়েছে শ্রী জগন্নাথ দেবের। আর কটা থেকে দেখো, সাড়ে চারটে থেকে সাড়ে আটটা অবধি টাইমিং দেওয়া রয়েছে, দুশো একান্ন আর পাঁচশো এক। এই যে ডালাগুলো দেখতে পাচ্ছ, এক একটা ডালা এক এক রকম। এই হচ্ছে ডালাগুলো, কুপন কাটতে হচ্ছে। এখানটা দেখতে পাচ্ছ তুলাদান হয়েছে। এখানে মোটামুটি আমাদের জানা আছে যে একটা মানুষ মানে বসানো হয়, মানে একটা পাল্লাতে মানুষ বসে আর একটা পাল্লাতে দান করা হয়, যতটা তার ওজন অনুসারে দান করা হয়। তো এখানে হচ্ছে ভগবানের প্রতি কিন্তু ওই ধরো কোনো কেউ বসলো, কেউ ভগবানের প্রতি পুজো আচ্চাতে দান করতে চায়, তাহলে সেই অনুসারে অনেকে ধরে রাখো খাদ্যদ্রব্যাদি বা অন্য কিছু, সেগুলো কিন্তু আরেকটা পাল্লা রাখো, এখানে মানুষ বসে, সেই অনুসারে কিন্তু মানুষ দান করে। তো আপাতত এই হচ্ছে অস্থায়ী মন্দির। এখান থেকে আমরা কিন্তু এবার এই পাশটায় যাচ্ছি। এই পাশটা আমরা জাস্ট দেখে তারপরে আমরা কিন্তু আস্তে আস্তে বেরোবো। এই জায়গাটা লাস্টে আমরা ঘুরছি, এই হচ্ছে মন্দিরের পাশ থেকে এই রাস্তাটা, ঠিক আছে। বইগুলো রয়েছে, বিভিন্ন ধার্মিক বইগুলো, সেগুলো কিন্তু এইখান থেকে তোমরা পেয়ে যাবে,
जगन्नाथ बलदेव और सुभद्रा महारानी के रथ का दर्शन कर सकते हैं।
ঠিক আছে। মানে এই পোর্শনটা পুরো বইয়ের, বইয়ের কাউন্টার এখানে
भगवान का नाम लेना बिल्कुल ना भूलें। अगर आपको कोई ग्रंथ चाहिए तो यहाँ आपको ढेर सारी किताबें मिलेंगी।
দেখছো, পুরো বই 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 বই।
क्या आपके पास जीवन में कोई प्रश्न है जिसका उत्तर आपको नहीं मिल रहा है?
এখানে ফার্স্ট এডের ব্যবস্থা রয়েছে,
तो उसके लिए है क्वेश्चन आंसर बूथ।
এখানে দেখতে পাচ্ছ
महाप्रसाद घर ले जाने के लिए महाप्रसाद का एक अलग काउंटर भी है।
যা যা কাউন্টার রয়েছে তোমাদেরকে দেখাচ্ছি।
इस मेले में देश विदेश से कई भक्त आते हैं।
এই রয়েছে আরেকটা কাউন্টার,
आप सभी को भी रथ यात्रा की बधाई।
প্রচুর বইয়ের দোকান। এখানে যে হচ্ছে বাচ্চাদের জন্য, বাচ্চাদের জন্য স্পিরিচুয়াল যে ক্লাসগুলো হয় সেইটার কিন্তু এইটা রয়েছে। এই লাস্টের দিকে কিন্তু এইটা, এইটা ঢুকতে কিন্তু ভুলবে না, এটা অবশ্যই ঢুকবে। বাচ্চারা যারা যারা যাদেরকে স্পিরিচুয়াল ক্লাস দিতে চাইছেন তাদের কিন্তু এই, এই জায়গাটা কিন্তু একটা ব্যবস্থা আছে, বাচ্চাদেরকে স্পিরিচুয়াল ক্লাস করানো হয়, খেলার ছলে কিন্তু করা হয়। ওই জন্য এখানে ঘুরে এসে অবশ্যই যারা বাচ্চারা নিয়ে আসছেন অবশ্যই কিন্তু এই কাউন্টারে অবশ্যই ঢুকবেন। তো এখানে উইকলি ক্লাস হয়েছে, বৃন্দা গার্ডেন্স দেওয়া রয়েছে, ঠাকুর এই যে ফোন নাম্বারগুলো রয়েছে, ঠিক আছে। এটা কিন্তু একবার করতেই পারেন। কাউন্টার এখানটায় দেখতে পাচ্ছ, হরে কৃষ্ণ। আর এইখানটা দেখতে পাচ্ছ এই ডিসকোর্স অন ডিসকভার your self, এখানেও বিভিন্ন ধরনের পৌরাণিক বা মানে স্পিরিচুয়াল যে বিভিন্ন চিন্তা ভাবনা, কথোপকথন, সেইটা কিন্তু এই দুটো জায়গা হয়। সেই দুটো জায়গায় কাউন্টারটা কিন্তু ঢুকতে পারো, ঠিক আছে। তো এই হচ্ছে মোটামুটি। এখন আস্তে আস্তে সন্ধে হচ্ছে, ঘড়ির কাঁটাতে বাজে ছটার কাছাকাছি, প্রচুর মানুষ চলে এসেছে।
আপাতত কিন্তু আমরা বাইরে বেরোচ্ছি আস্তে আস্তে। দেখো প্রচুর মানুষ কিন্তু এখন ঢুকছে, সন্ধে হয়ে গেছে মোটামুটি। দেখো এখন বাড়ি যাওয়ার পথে লাইটগুলো জ্বলে গেছে, জাস্ট তোমাদেরকে দেখাতে পাচ্ছি। আসার সময় তো রোদ ছিল। লাইটিংগুলো একবার দেখিয়ে দিই, কত সুন্দর লাগছে দেখছো। এখান থেকে স্টার্ট হচ্ছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ গোপাল, আর এখান থেকে এই দেখো এখন এই জায়গাটা খুব সুন্দর লাগছে, তখন লাইটটা জ্বলেনি, জাস্ট এখন সুন্দর লাগছে। তো মোটামুটি এখন ঘরের সামনে চলে এসেছি, পুরো রথযাত্রাটা ঘুরলাম, যাবতীয় যা যা তথ্য তোমাদেরকে দিয়ে দিলাম। তো মানে বিশেষ যেটা আকর্ষণ সেটা হচ্ছে তিনটে রথ, এবং হচ্ছে মানে অস্থায়ী যে মন্দিরটা যেখানে জগন্নাথদেব, বলভদ্রদেব, সুভদ্রা মা রয়েছে। আর হয়েছে ইউনিক যেটা ট্যাবলোগুলো যেগুলো রাখা রয়েছে সেগুলো কিন্তু ইউনিক। এছাড়া প্রচুর খাবারের স্টল, কেনাকাটির স্টল, ঘর সাজানোর স্টল প্রচুর রয়েছে। মানে একেবারে একটা দিন গেলে দারুণ লাগবে, একটা মায়াপুরের ভাইব পাবে, মায়াপুরের মতো হবে না, বাট ঠিক আছে, মায়াপুর যারা যেতে পারছে না তাদের জন্য কলকাতার এই বড় যে রথ যাত্রার যে স্পেশাল জিনিসটা হয়েছে সেটা কিন্তু অসাধারণ লাগবে। তাই আজকে হচ্ছে ন তারিখ, আগামীকাল হচ্ছে ভিডিও আপলোড হয়ে যাচ্ছে। তো দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো এই পাঁচ দিন সময় রয়েছে, তোমরা যাও। সন্ধে মানে বিকাল চারটে থেকে নিয়ে রাত নটা অবধি। আমার মতো এত দুপুর দুপুর যেও না, দুপুর দুপুরে প্রচণ্ড রোদ। ওই পাঁচটার মধ্যে, পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে পৌঁছে গেলে পাঁচটা সাড়ে পাঁচটা থেকে রাত নটা অবধি অসাধারণ লাগবে, ঘুরে আসো। তো জানি না রথযাত্রার আবার কোনো পার্ট আসবে কিনা, আপাতত তিনটে পার্ট দিয়ে রাখলাম। তো ফার্স্ট পার্ট হচ্ছে বেলঘরিয়া রথযাত্রা গেছিলাম, সেকেন্ড পার্ট মাহেশ রথযাত্রা গেছিলাম। এই দুটো ভিডিওর লিঙ্ক কিন্তু এই ভিডিওর এন্ডে থাকবে, পারলে গিয়ে দেখে আসতে পারো। এখনও সময় আছে, উল্টো রথ পর্যন্ত তোমরা বেলঘরিয়া রথযাত্রাও দেখে আসতে পারো, মাহেশ রথযাত্রাও দেখে আসতে পারো, আর কলকাতা রথযাত্রা তো আসা হচ্ছেই, দেখে আসতে পারো। যেখানে যখন যেখানে সময় হবে গিয়ে দেখে আসতে পারো, আশা করি ভালোই লাগবে। যারা গেছো তারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে যে তোমাদের এক্সপিরিয়েন্সটা কেমন এই রথযাত্রা কলকাতার। তো যাই হোক, তো এত অবধি ভিডিও ছিল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমকটির আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ভিডিও এন্ড করবার সঙ্গে ডায়লগ, খালি পেটে ঘোরা যায় না, ঘুরতে গেলে খেতে হবে, আর খেতে গেলে কী করতে হবে অবশ্যই আমাদের চ্যানেল দেখতে হবে, আর অবশ্যই যেতে হবে কিনা কলকাতা রথযাত্রা অর্গানাইজড বাই ইসকন, গিয়ে ঘুরে আসা ভালোই লাগবে। তো চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, একটা নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, যেটা সবসময় বলি ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখো। শরীর সুস্থ থাকলে খেতেও ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে, সবই ভালো লাগবে। তো চলো নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি ব্যাক করছি।